হ্যালো বন্ধুরা, LEARN Bangla Book Summary চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের জন্য এনেছি Redefine Yourself. বইটি মূলত নিজেকে নতুনভাবে আবিষ্কার করা, সীমাবদ্ধ চিন্তা থেকে বেরিয়ে আসা এবং ব্যক্তিগত ও পেশাগত জীবনে নতুন মাত্রা যোগ করার উপায় নিয়ে লেখা হয়েছে। বইটি পাঠককে শেখায় কিভাবে অতীতের ভুল, ভয় এবং সীমাবদ্ধ বিশ্বাসগুলোকে পেছনে ফেলে আত্মবিশ্বাস, আত্ম-উন্নয়ন ও সফলতার পথে এগিয়ে যেতে হয়। অধ্যায় ১, নিজেকে জানো। পরিবর্তনের প্রথম ধাপ হল নিজেকে জানা। লেখক বলেছেন, আমাদের জীবনের অনেক সীমাবদ্ধতা আসে কারণ আমরা আসলে কে, কি চাই তা স্পষ্টভাবে জানি না। নিজের মূল্যবোধ ভ্যালুজ, আগ্রহ ইন্টারেস্টস, শক্তি ও দুর্বলতা স্ট্রেংথস অ্যান্ড উইকনেসেস নির্ধারণ করলে জীবনযাত্রার দিশা পাওয়া সহজ হয়। এই অধ্যায়ে জোর দেওয়া হয়েছে সেলফ রিফ্লেকশন অনুশীলনের ওপর, যেমন বাং প্রতিদিন নিজের কাজ ও অনুভূতি লিখে রাখা, জার্নালিং, প্রশ্ন করা, আমি আসলে কি চাই, আমি কোন কাজে আনন্দ পাই। অধ্যায় ২, সীমাবদ্ধ বিশ্বাস ভাঙো, ব্রেক লিমিটিং বিলিফস। আমাদের অনেকের মনে ছোটবেলা থেকে শিখে আসা বিশ্বাস থাকে, যেমন আমি এটা পারব না, আমার জন্য নয়, অন্যরা অনেক ভালো। এসব বিশ্বাস আমাদের মানসিক খাঁচায় বন্দি করে রাখে। লেখক বলেছেন, এগুলো ভাঙতে হলে চ্যালেঞ্জ করতে হবে। নেগেটিভ বিলিফকে পজিটিভ বিলিফ দিয়ে প্রতিস্থাপন করা যায়, যেমন আমি পাবলিক স্পিকিংয়ে খারাপ, আমি অনুশীলনের মাধ্যমে বক্তৃতায় দক্ষ হতে পারি। অধ্যায় ৩, পরিষ্কার ভিশন তৈরি করো, ক্রিয়েট এ ক্লিয়ার ভিশন। জীবনে সফল হতে হলে প্রথমেই দরকার স্পষ্ট ভিশন। ভিশন মানে হল ভবিষ্যতে আমি কে হতে চাই এবং কেমন জীবনযাপন চাই। লেখক বলছেন, ভিশন ছাড়া কাজ করা মানে অন্ধকারে হাঁটার মতো। প্র্যাকটিক্যাল টিপস: নিজের আদর্শ জীবনের ছবি আঁকুন, ভিজুয়ালাইজেশন। জীবনের ৫ বছর বা ১০ বছর পরে লক্ষ্য লিখুন। বড় লক্ষ্যকে ছোট ধাপে ভাগ করুন। অধ্যায় ৪, নতুন দক্ষতা অর্জন করো, অ্যাকোয়ার নিউ স্কিলস। আধুনিক বিশ্বে টিকে থাকতে হলে এক জায়গায় থেমে থাকলে হবে না। নতুন দক্ষতা শেখা মানে শুধু ক্যারিয়ার উন্নয়ন নয়, ব্যক্তিগত উন্নয়নও। উদাহরণ, টেকনোলজি শেখা, নতুন ভাষা শেখা, নেতৃত্ব গুণ, লিডারশিপ স্কিলস। লেখক বলেছেন, Learning is a lifelong journey. শেখা কখনো থেমে থাকা উচিত নয়। অধ্যায় ৫, অভ্যাস ও শৃঙ্খলা, হ্যাবিটস অ্যান্ড ডিসিপ্লিন। সফলতার মূল রহস্য হল ভালো অভ্যাস। অভ্যাস আমাদের জীবনকে নিয়ন্ত্রণ করে আর শৃঙ্খলা সেই অভ্যাসকে শক্ত করে। লেখক প্রস্তাব করেছেন 21 ডেজ রুল। নতুন কোনো অভ্যাস তৈরি করতে অন্তত ২১ দিন নিয়মিত চর্চা করতে হবে। ছোট ছোট ভালো অভ্যাস, early rising, daily reading, meditation, exercise দীর্ঘমেয়াদে বিশাল পরিবর্তন আনে। অধ্যায় ৬, ব্যর্থতাকে বন্ধু বানাও, এমব্রেস ফেলিয়ার্স।
ব্যর্থতা জীবনের অংশ। লেখক বলেছেন, "Failure is feedback, not final." অর্থাৎ ব্যর্থতা আসলে শেখার সুযোগ। উদাহরণ হিসেবে অনেক সফল মানুষের গল্প এসেছে, যারা বহুবার ব্যর্থ হয়ে শেষমেশ সফল হয়েছেন। এই অধ্যায়ে শেখানো হয়েছে, ভয় না পেয়ে ব্যর্থতা থেকে শিক্ষা নিয়ে এগিয়ে যেতে হবে। অধ্যায় 7, ইতিবাচক মানসিকতা ও আত্মবিশ্বাস, পজিটিভ মাইন্ডসেট অ্যান্ড কনফিডেন্স। সফল হতে হলে মনের শক্তি সবচেয়ে বড় হাতিয়ার। আত্মবিশ্বাস গড়ে তুলতে হলে নিজেকে ছোট ছোট সফলতার জন্য প্রশংসা করা, অ্যাফার্মেশনস, নিজেকে ইতিবাচক বাক্য বলা, ইতিবাচক মানুষদের সাথে সময় কাটানো, নেতিবাচক পরিবেশ থেকে দূরে থাকতে বলা হয়েছে। অধ্যায় 8, পরিবর্তনের যাত্রা, the journey of transformation. পুরো বইয়ের সারকথা হল, জীবন পরিবর্তন সম্ভব, যদি তুমি নিজেকে নতুনভাবে সংজ্ঞায়িত করতে সাহস পাও। লেখক বলেছেন, সেলফ অ্যাওয়ারনেস, নিজেকে জানা, ব্রেকিং লিমিটেশনস, সীমাবদ্ধতা ভাঙা, ভিশন অ্যান্ড গোলস, লক্ষ্য নির্ধারণ, নিউ স্কিলস, দক্ষতা অর্জন, ডিসিপ্লিন, শৃঙ্খলা, কনফিডেন্স অ্যান্ড পজিটিভিটি বা আত্মবিশ্বাস ও ইতিবাচকতা। এগুলোই জীবনের রূপান্তরের ধাপ। মূল শিক্ষা, কি টেকওয়েজ: নিজেকে নতুনভাবে সংজ্ঞায়িত করা মানেই হল উন্নত সংস্করণে পরিণত হওয়া। পরিবর্তন ভীতিকর হলেও তাই জীবনের অগ্রগতির একমাত্র উপায়। শেখা, শৃঙ্খলা আর আত্মবিশ্বাস, এই তিনটেই সফল জীবনের চাবিকাঠি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে একটা লাইক দিন, শেয়ার করুন বন্ধুদের সঙ্গে, আর এমন আরও বইয়ের বাংলা সারাংশ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ঘন্টার আইকনে ক্লিক করুন। নিচে কমেন্ট করে জানান, আপনি কোন বইয়ের সারাংশ শুনতে চান পরের ভিডিওতে। দেখা হবে পরের বইয়ের অসাধারণ গল্পে। ধন্যবাদ, ভালো থাকবেন। LEARN Bangla Book Summary চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা।